আমার বাড়িতে তো গত কত ত্রিশ তারিখ রাত্রিবেলা চুরি হয়েছে, ধরতে পারছি না, কিছুই কইতে পারি না। আজকে সন্ধ্যার সময়
শিলচর রাঙ্গিরখাড়ি এলাকায় ঘন ঘন চুরি, এক চোরকে আটক করলেন জনতা। শিলচর শহরের অন্যান্য স্থানের পাশাপাশি রাঙ্গিরখাড়ি এলাকায় ঘন ঘন চুরির ঘটনায় অতিষ্ঠ এলাকার জনগণ। প্রায় চুরির ঘটনা ঘটছে এলাকায়। বিভিন্ন যানবাহনের ব্যাটারি থেকে শুরু করে দোকানপাট ও বাসগৃহে হানা দিচ্ছে চোরেরা। এবার চুরি করতে এসে জনতার হাতে ধরা পড়ল এক চোর। একটি গাড়ির ব্যাটারি চুরি করতে এসে ধরা পড়ে ওই চোর। প্রথমে জনতার হাতে ধরা পড়লে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ওই চোর। পরে পিছু ধাওয়া করে সোনাই রোড এলাকা থেকে তাকে ফের পাকড়াও করে আনেন এলাকার বাসিন্দারা। ধৃত চোরকে পুলিশের কাছে সমঝে দেওয়া হয়েছে। Bureau report, daily Barak.
মারো মারো, চোরকে মারো না, মারো, ধরে একটা চোর মারো।
চুরে যখন আমরা ধরছে, নাকাটিলাতে ধরিয়ে আনছে চুরে, তারপর তো এখানে সব পাবলিক হুলস্থুল লাগাইছে। তারপরে তো আমরা পুলিশকে খবর দিলাম, সাংবাদিকরা খবর দিলাম। এখন সাংবাদিক সাংবাদিকরা যখন খবর দিছে, এই কথা তো পুলিশে শুনিয়া আপনার উপরে গরম হয়ে গেল, এটা মানে বুঝলাম না।
আমার ওই সন্ধ্যার আরও আগে মন্দিরের সামনে, আমরা মন্দিরের সামনে গাড়ি, আমার ভাসুরেরই গাড়ির থেকে ব্যাটারি দিনে রাত্রে সন্ধ্যার সময় তারা চুরি করে ব্যাটারি করে লইয়া যায় আর কি খুললা। এরকম হইলে পরে আমরা কেমনে বাঁচমু কন্যা? দিনে রাত্রে চুরি হইতাছে, সকাল কোন বিকাল কোন যে কোনো টাইমে তারা চুরি, এত আসপর্দা তারা।
মানুষের সিকিউরিটি মানে একদম নাই পৃথিবী।
সিকিউরিটি বলতে তো আমরা কিছুই নাই। আমরা যে বাড়ি ঘর ভালো করে বানাইয়া রেখা থাকতাম এটাও তো সম্ভব না। ঘরের ভিতরেই সেফ না, রাস্তাঘাট সন্ধ্যার সময় চুরি করে লইয়া যেতেছে গিয়া। আমরা এখন চুরটা ধরছি, দইরা পুলিশের হাতে দিয়া দিছি। এখন আমরা পুলিশের কাছে, আমরা প্রশাসনের কাছে হাত জোর কইরা কইতাছি যে আমরা যাতে ন্যায্য ফলটা পাই, যা চুরি হইছে তা যাতে আমরা ফিরে পাই, বা আর মানুষের যাতে আর ইয়ে করে না।
প্রথমে বাক্সে, তারপরে আবার দইরা আনছি।
প্রথম ভাগি গেছে, মনে হইছে ড্রাগস খাইছে, কিন্তু ভাগা দিকটা মনে হইছে না ড্রাগস খাইছে। কই নাগাটিলার এখান থেকে দইরা ইয়া ধরা হইছে, আবার ভাগছে, আবার ধরা হইছে।
আমরা
না না, আমরা ধরছি, আমরা দইরা, আমরা পাবলিকরা ধরছি দইরা, তারপর পুলিশরা ডাইকা আইনা দিছি। আমরা ওইটাই চাই যে আমরা ফলটা।
দিনে দুপুর বেলা এখান থেকে এই যে ব্যাটারিটার থেকে লইয়া গেল গিয়া।
কটার সময়?
আমি তো আসলাম না, আমার ফোন করে আনা হয়েছে। সুরে প্রথমে ধরা হয়েছিল,
এই টাইমটা
হ্যাঁ
প্রথমে সুরে ধরা হয়েছিল,
করে ইয়ে
হ্যাঁ
ধরার পরে রাতকানি সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ
সাড়ে পাঁচটা হইব।
হ্যাঁ
এই টাইমে এই টাইমে সাহস করে আইছে চুরি করতে।
হ্যাঁ।
তুমি মনে করুন মানে কিটা ব্যাটারিটা নিচে গিয়া গাড়ি, একটু ভাবিয়া দেখুন,
কিতা নিছে কিতা নিছে? আচ্ছা আচ্ছা। কিন্তু এ- এ- এখানে ব্যাটারিটা থাকে।
এখানে ব্যাটারিটা থাকে।
আনুমানিক আমরা যখন সন্ধ্যাবাতি দিই ঠিক পরটাতে এই যে গাড়িটা দেখতেছেন সামনে, এই গাড়ির থেকে যে ছেলেটারে এখন ধইরা আমরা ইয়ে করছি, নাগাটের থেকে ধরিয়ে আনছি, দৌড়াইয়া গিয়া এই ছেলেটা আমরা এখন পুলিশে হ্যান্ড ওভার করছি।
হুম হুম
এর আগে কিছু এখানে তো স্থানীয় মানুষ যারা আছে উত্তম মধ্যম একটু দিতে গেলে পুলিশ বাধা দিচ্ছে। তা আমরা সবাই না করছি যে না মারিও না, আমরা পুলিশ হ্যান্ড ওভার করে দিই, কিন্তু পুলিশ পাবলিকের উপরে গরম হচ্ছে। কারণ আজকে ঘটনার পর ঘটনা, তিন দিন আগে আমার এই পিছনের বাড়িতে অরিন্দম বণিকের বাড়িতে রামকৃষ্ণ পেপার আপনারা হয়তো দেখছেন সংবাদে, পত্রপত্রিকাতে, নিউজে দেখছেন, দেখা গেছে যে গ্রিল ভাঙ্গিয়া চোর ঢুকিয়া ভিতর থেকে সোনা গয়না টাকা পয়সা সব নিছে। এর দুদিন পরেই আজকে এই ঘটনা। পাবলিকের একটা সাধারণ ক্ষোভ একটা থাকবই এবং এই ক্ষোভটার একটা বহিঃপ্রকাশ আছে। বাধ্য হয়ে আমরা সাংবাদিকরা খবর দিছি, পুলিশে খবর দিছি। তো আমরা সাংবাদিকরা কে লেগে খবর দিলাম, এটা তারা আমরা উল্টা আমরা জিজ্ঞাসা সাংবাদিক এখানে। আরে সাংবাদিকে যদি আমরা যদি আমরা কথা যদি না শুনে, এখানকার যারা I witness আছে তারা যদি না না শুনে, তো তারা কিটা ইয়ে করবো এবং মানুষ সতর্ক কেমন হবে? শিলচর শহরে আজকে এই এরিয়ার মধ্যে অন্তত চার থেকে পাঁচটা ঘটনা হয়ে গেছে গিয়া, সবার নাম জানি না, কিন্তু ঘটনা হইতেছে, আমরা নিউজে পাইতেছি, পত্র পত্রিকা পাইতেছি, বিভিন্ন ফেস ইয়েতে ফেসবুকে চ্যানেলগুলোতে আমরা পাইতেছি।
আরো বেশি।
এই জিনিসগুলো পাবলিকের জানা দরকার এবং বারবার কওয়া হইতেছে যে আমরা সতর্ক থাকতাম, চৌকিদার রাখতাম, ইয়ে করতাম।
দুপুরবেলা সতর্ক থাকা,
চৌকিদার দুপুরবেলা এখানে আর সতর্ক থাকে, এখানে এত হাজার হাজার মানুষ সামনে, এই যে সঞ্জয় মার্কেট, সঞ্জয় মার্কেটে তো
সন্ধ্যা দুপুরেই চুরি হইয়া যাইতাছে গিয়া।
পরশু দিনে আইয়া গেছেন আপনারা।
প্রচুর প্রচুর মানুষ, প্রচুর মানুষ।